ভালো মানের প্রিন্টারের কালির জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্রিমিয়াম কোয়ালিটির কালি, 2000 প্লাস পেজ আপনারা প্রিন্ট করার নিশ্চয়তা আমরা গ্যারান্টি সহকারে 2000 পেজ কালি আপনার না হলে আপনাদের পয়সা রিটার্ন, এরকম গ্যারান্টি সহকারে কিন্তু আমরা আপনাদেরকে দিব। আপনারা ফার্স্ট প্রিন্টের এই টোনারগুলি অবশ্যই আমাদের কাছে পেয়ে যাবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। এবং কাশিমপুর এরিয়ার ভিতরে যাদের প্রিন্টার রয়েছে তারা কিন্তু সরাসরি তানিয়া ইলেকট্রনিক্স অ্যান্ড ইলেকট্রিকে যোগাযোগ করুন। আমাদের কাছে সকল ধরনের মডেল অ্যাভেলেবেল রয়েছে এবং সাশ্রয়ী রেটে আমরা প্রিন্টার দিয়ে থাকি। আর একটি কথা হচ্ছে, মাদ্রাসার জন্য, যা শিক্ষা প্রতিষ্ঠানের জন্য আমাদের এখানে প্রিন্টারের কালির জন্য আলাদা ছাড় আছে। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করে চলে আসুন। ধন্যবাদ।